নমস্কার সবাইকে। চলুন গল্প কথাতে আজ একটা বিষয় নিয়ে একটু আলোচনা করি। টপিকটা হলো পরনিন্দা পরচর্চা, মানে ওই পিএনপিসি। বাঙালি আর পিএনপিসি করবো না, এটা কি মানা যায়? পিএনপিসি করতে আমার কিন্তু বেশ ভালোই লাগে, এটা স্বীকার করলাম। সংসারের যাবতীয় কাজ সেরে মুঠোফোনে যখন প্রিয় বান্ধবীদের সাথে কথা বলি, কথা বলা মানে তো ওই এক আলোচনা, কে কি খেলো, কে একটা দামি শাড়ি কিনলো, আবার কার বর অন্য মহিলার ফেসবুক পোস্টে কি কমেন্ট করলো, এই আর কি। তবে আমিও জানি আমার মতো মোটামুটি অনেকেই এই ব্যাপারটা নিয়ে কম বেশি বেশ সড়গড়, বিশেষ করে মহিলারা। একটু ভুল বললাম না? পুরুষরাও আছে, তারা কিন্তু পিছিয়ে নেই, এরকম প্রমাণও আমার কাছে আছে। যাই হোক, এবার আমি আমার পিএনপিসির একটা উদাহরণ দিই। এক বান্ধবীর সাথে রোজই প্রায় ফোনে কথা হয়। কথাটা শুরু করি, কিরে বাইচ্চা আছোস না গেছোস? ওই দিক থেকে উত্তর আসে, হ, কোন চুলায় আর যাবো, আর কইস না, যা জ্বালান জ্বালায় শাশুড়িটা। ব্যাস শুরু, বাকিটা কি আপনাদের আর বলে দিতে হবে? এই দেখছেন, ভুলেই গেছি কি দেখাবো বলে এসেছি। আজ লোটে মাছ রান্না করলাম। খুব সহজ রান্না একটা। পেঁয়াজ টমেটো ভেজে নিলাম, একটু রসুন লঙ্কা আদা আধা বাটা করে দিলাম, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে মাছটাকে মেখে কিছুক্ষণ কষিয়ে নিলাম। কড়াইতে লেগে লেগে আসলে ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। ব্যাস, রেডি আমার লোটে মাছের রেসিপি। একদিন ট্রাই করবেন।